এখানে কিছু আপনার হচ্ছে গ্লাসদানি পাচ্ছেন, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
তারপরে এই যে এই এই যে গোল্ডেন বিডি করা বাটিগুলো পড়বে চারশো পঞ্চাশ ফিক্সড।
এটা কি মাংসের জন্য নাকি না?
হ্যাঁ এই হ্যাঁ মাংসের জন্য।
আচ্ছা।
এটা পড়বে ভাইয়া চারশো পঞ্চাশ।
আচ্ছা।
আবার এই সাইজের সাদাগুলো হয়, ওইগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা, এক কালার সাদা যেগুলো হয়।
আচ্ছা, এটার একটু দাম বেশি।
হ্যাঁ এগুলো কিনা বেশি থাকে আমাদের কালারগুলা।
আচ্ছা, পনেরোশো টাকা সিরামিক্সের। একটা আছে এটার মধ্যে, এ আর একটা আছে। তারপরে হচ্ছে ভাই এটা প্রাইস কত? এটা হচ্ছে ছয়শো টাকা দাম।
এগুলা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, আর এই সাইজেরটা
আর এটাও এক হাজার। আর এটা পড়বে ছয়শো টাকা, এটা ছয়শো টাকা পড়বে।
কত? ছয়শো।
আবার এই যেগুলো আছে এই দুই হ্যান্ডেলগুলো, এগুলো পড়বে আপনার দুইশো টাকা।
এই সাইজগুলো কত? দুইশো।
হ্যাঁ দুইশো। এই সুগার পট আছে দুইশো টাকা।
সুগার পট দুইশো টাকা।
এই এগুলো আছে, এগুলো একশো করে,
একশো।
এগুলো একশো পঞ্চাশ। আর এই এই মার্বেল প্রিন্টের এই বাটিগুলো পড়বে একশো আশি টাকা ফিক্সড রেট।
আচ্ছা,
এদিকেরগুলো পড়বে দুইশো টাকা করে। আর আপনার এই বাটিগুলো একশো আশি টাকা। এগুলো ওভেন মাইক্রো ওভেন ইউজ করতে পারে সবগুলো প্রোডাক্ট।
একশো আশি। আচ্ছা,
তারপরে আপনার এগুলো আছে ষাট টাকা পিস।
ষাট। লবণ বাটি এটা?
না এটা আপনার সসের জন্য ইউজ করতে পারবে, আইসক্রিমের জন্য ইউজ করতে পারবে, আইসক্রিমের জন্য ইউজ করতে পারবে।
ও সসের, সসের জন্য বাটি না?
এগুলো আছে ষাট টাকা। এটা পড়বে একশো আশি টাকা করে। এই কেকের স্ট্যান্ড আছে, এটা চারশো টাকা কেকের স্ট্যান্ড।
প্লেট। আচ্ছা
আর প্লেট, এই যে মার্বেল প্রিন্টের প্লেট আছে, এগুলো ছয়টা পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা।
আবার এগুলো আছে, এগুলো ছয়টা পড়বে এগারোশো টাকা করে।
আর মগগুলা কত করে প্রাইস ভাই?
মগ, এই যে এগুলা, এই মগ আছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা।
ভাই একটু কমে রাখা যাবে না এটা?
না বোন, এগুলা কম পারা যায় না। এই মগগুলো একশো টাকা করে। আর প্লেট বিভিন্ন রেটের হয় আর কি প্লেট। তারপরে এই যে ডিশগুলো আছে, এটা পড়বে দুইশো পঞ্চাশ আছে। এগুলো পড়বে আপনার ফিক্স তিনশো টাকা করে।
তিনশো।
এটা হলো মিডিয়াম, এটা ভাইয়া তিনশো পঞ্চাশ ফিক্স।
আচ্ছা
আর এটা পড়বে তিনশো টাকা। আর এই সেটটা পড়বে সাতশো পঞ্চাশ, তিন পিসের সেট। আর এই টপটা তিনশো টাকা ফিক্স আছে দিচ্ছি। এটা পড়বে ভাইয়া তিনশো টাকা ফিক্সড। এটা তিনশো।
আচ্ছা। আর কেটলি?
কেতলি এটা পড়বে চারশো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা একটু একটু স্টোভে রাখেন। হ্যাঁ
আরে দেড়শো করে, তিনশো করে, চারশো করে, দেড়শো করে, তিনশো করে। এই যে এগুলো তিনশো করে,
তিনশো
এগুলো আছে দেড়শো করে
একদম।
একদম। এগুলো আছে চারশো টাকা।
এগুলো কিসের তৈরি মূলত?
এটা গার্মেন্টসের তৈরি। এই যে বেল দিয়ে, কোমরের বেল দিয়ে ব্যাগ বানানো হয় এটি।
আচ্ছা, দেড়শো, তিনশো, চারশো।
চারশো, ছয় মাসের গ্যারান্টি আছে, ছিঁড়ে গেলে চেঞ্জ করে দেবো, আগুনে পড়লে দিব না।
আপনার হাতে
দেড়শো করে, তিনশো করে, চারশো করে, দেড়শো করে, তিনশো করে।
আপনার পিছনের গুলা কত করে
এখানে বিভিন্ন আছে, দুইশো আছে, তিনশো আছে, চারশো আছে।
একটু দেখান।
তিনশো টাকা,
তিনশো,
দেড়শো টাকা,
দেড়শো।
একশো টাকা।
এগুলা কি কি ব্যাগ?
এটা গার্মেন্টসের ব্যাগ।
আচ্ছা আচ্ছা,
এই যে বড় আছে চারশো পঞ্চাশ, এটা পঞ্চাশ কেজি ক্যারি করা যাবে, পঞ্চাশ কেজি ক্যারি করা যাবে।
ট্রলি ট্রলি ব্যাগ হিসাবে পঞ্চাশ কেজি।
একশো টাকা।
দর্শক, এখানে বাচ্চাদের জন্য কিছু জুতা পাবেন। এই সুন্দর জুতাটার দাম হচ্ছে দুইশো টাকা, এটার দাম হচ্ছে চারশো টাকা, আর এটার দাম হচ্ছে দুইশো টাকা। আপনার আরো একটা জুতা যদি দেখাই, এই জুতাটার দাম হচ্ছে দুইশো টাকা। এত সুন্দর ডিজাইন। তারপরে হচ্ছে আপনার যদি এটা একটু দাম বেশি, এই জুতাটা পড়বে হচ্ছে চারশো টাকা। এই একটা হচ্ছে আমার হাতে আরেকটা জুতো দেখতে পাচ্ছেন, এটার দামও চারশো টাকা। আচ্ছা, এটার দাম তিনশো থেকে চারশোর মধ্যেই মোটামুটি। এটার দাম হচ্ছে তিনশো চারশো টাকার মধ্যে। আরেকটা ভালো ডিজাইনের জুতা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে কিছু জগ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাটির। এই জগগুলোর দাম হচ্ছে আপনার চারশো টাকা। আর আরো যদি কিছু দেখাই, এখানে কিছু ফুলদানি দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে আপনার পার পিস হচ্ছে আশি টাকা। এটা এটার দাম হচ্ছে একশো টাকা। এখানে আরেকটি প্লেটের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো বিশ টাকা। এখানে ভাতের সুন্দর সুন্দর কিছু প্লেট দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা। এটা হচ্ছে একশো বিশ। আপনারা এই হলিডে মার্কেটে যদি আসেন তাহলে কিন্তু এখান থেকে এই মাটির জিনিসও নিতে পারবেন। কাকা, মগটা কত? একশো টাকা দাম এই মগটার। আপনার আপনার সাইডে যে হাঁড়িগুলো, এগুলো কত করে কাকা? এটা
বাটিগুলো কত করে?
ছয়শো টাকা তিন পিস, একশো পঞ্চাশ টাকা। এখানে কিছু হারিকেন দেখতে পাচ্ছেন, একশো বিশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর মাটির ব্যাংকটা পেয়ে যাবেন।
একশো বিশ, এটার দাম হচ্ছে একশো বিশ। দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা টাকা পয়সা জমাইতে পারেন না তারা একটা নিতে পারেন এসে এখান থেকে। এটা পঞ্চাশ থেকে আশি টাকা দাম এটার। এই কড়াইগুলা হচ্ছে দুইশো টাকা, আর এর এক সাইজ ছোট যে সাইজটা সেটার দাম হচ্ছে আপনার দেড়শো টাকা। এটা হচ্ছে যে মাছ পরিষ্কার করার জন্য, এটা হচ্ছে একশো পঞ্চাশ। দর্শক, এগুলা কিন্তু আপনি চুলায় দিয়ে সরাসরি হচ্ছে চা বানাতে পারবেন, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। তারপরে হচ্ছে এখানে আপনি গ্লাস দানি কিছু পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে আপনার এগারোশো টাকা করে। এটা হচ্ছে, এটা নয়শো, আচ্ছা এটা হচ্ছে এগারোশো, এটা নয়শো। এগুলো কিন্তু সার্কেলিং হয়। এই জগগুলো দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ যে জগগুলো, এগুলো সাতশো করে।
এগুলো কিন্তু হিট প্রুফ,
ও গরম পানি দিলেও কিছু হবে না এটার মধ্যে।
ওভেনও দিতে পারবে।